আমরা এক্সট্রা চেয়ারও দিয়েছি। আমাদের এই অনুরোধ আপনারা শুনবেন। উপরে এখনো কিছু জায়গা ফাঁকা আছে, আপনাকে অনুরোধ করছি আপনি দয়া করে উপরে চলে আসুন, আপনার জায়গা হয়ে যাবে, আপনি আসুন। প্রিয় নেতা, পশ্চিমবঙ্গ বিধানসভার সচিব, পশ্চিমবঙ্গ বিধানসভার নেতা আমাদের।
কেন্দ্রে তো তৃণমূল কংগ্রেসের কর্মী ভাই বোনেরা এক জায়গায় এলে এটা নিশ্চিত যে এই হল কেন, এই হলের পাঁচটা হল।
পাগল, শুনুন একটা কথা বলি, পাগলের কথার উত্তর দিই না।
একশো জন বলছেন চলে যাবে।
সুচিকিৎসার ব্যবস্থা ইমিডিয়েটলি করা দরকার। হয় রাঁচির পাগড়া গাড়াতে তাকে পাঠানো উচিত। যে সমস্ত কথাবার্তা বলছেন, অপ্রাসঙ্গিক কথাবার্তা বলছেন, যেগুলো বলা উচিত না। আসল কথা, নির্বাচনে হেরে যাওয়ার আগে পাগলে হয় না, সেই পাগলামিটা শুরু করেছেন। এটা সবার ক্ষেত্রেই হয়। ওর ক্ষেত্রে একটু প্রখর দিয়েছে, কেন উনি তো দাদা ছিলেন, উনি ভাবতেন যে ব্যারাকপুরের দাদা, ব্যারাকপুরে দুটো লাইসেন্স রিভলভার নিয়ে ঘুরে বেড়াতেন, ভাবতেন আমি যা করবো শেষ কথা। কিন্তু শেষ কথা হলো মানুষ, শেষ কথা হলো জনগণ, জনগণই তার জবাব দেবে।
দাদা
সব্যসাচী চলে গেলে কি কোনো কাকুলিদের কোনো অসুবিধা হবে জিততে?
আমি বলছি জ্যোতিপ্রিয় মল্লিক যদি চলে যায় দল থেকে, এ দলের কিচ্ছু হবে না।
দাদা অর্জুন
এ দলের এ দলের কেউ কিছু নেই, এ দলের কর্মীরাই শেষ কথা বলে, কর্মীরাই খাটে, কর্মীরাই দলকে জেতায়।
কর্মীরাই কর্মীরাই ভোট দেবে।
কোনো নেতা এ দলের কর্মী জেতানোর জন্য তার অগ্রণী ভূমিকা থাকে না।
দাদা বলছে বলছে কুড়ি কোটি টাকা আপনি বানিয়েছেন, এই কথাটা অর্জুন সিং বলছে।
আমার যত, আমি বললাম আমি উত্তর দেবো না, আমি আমি শিক্ষিত মানুষের উত্তর দেবো, অশিক্ষিত মানুষের কথার উত্তর দিই না। আসল কথা ক্লাস থ্রি ফোর কিনা ফাইভ পাস আমি জানি না। এই যে এ সমস্ত কথাবার্তা বলে বেড়াচ্ছেন, আমি কোনো দিন ওকে ব্যক্তিগত আক্রমণ করব না, আমার রুচিতে বাধে। আমি একজন ভদ্রলোকের সন্তান, ভদ্রলোকের মতো চলি, রুচিতে বাধে। ও যে সমস্ত কথাবার্তা বলছে সেটা হলো পাড়ার দাদা রুস্তম, যারা গুন্ডামি করে, সেই আমার দাদার মতো কথা বলছে। আমি ওর পরিবারের বউকে কোনো কথা বলবো না, ওর ছেলেকেও কোনো কথা বলবো না, মেয়েকেও কোনো কথা বলবো না। আমি শুধু বলবো ওর চৈতন্য হোক, ওর চৈতন্য হোক, ওর চৈতন্য হোক,
কিন্তু
দাদা উনি বললেন
এটাই বলবো।
একশো জন বলছে, একশো জন রেডি রয়েছে, একশো জন বিজেপিতে যাবে।
যে একশো জন বিধায়ক দল ছাড়বেন একসঙ্গে, ওয়েট করুন একশো জনের।
আবার বলছি, আপনি প্রথমে একটা জেনে দেবেন, একটা লোকের ওয়েটটা বুঝেন না কেন আপনারা? আপনি একটা লোকের হলো পঞ্চাশ গ্রাম ওজন, সে এখন পাঁচশো গ্রাম ওজন নিয়ে কথা বলছে। হয় ওর ওজনটা হলো পঞ্চাশ গ্রাম ওজন দলের কাছে, ও বিজেপি দলের কাছে ওর ওজন হচ্ছে point five zero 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 five milligram ওজন। সে এখন এত বড় কথা বলছে, প্রতিদিন ওই পিয়ার প্রেস পাচ্ছে বলে করছে না। আমরা স্যার উত্তর দিতে চাইছি না।
আমরা একদম পরিষ্কার কথা জেনে রেখে দিন, পাগল, ওর সুচিকিৎসার ব্যবস্থা করে উচিত। ও যদি না পারে, ওর পরিবার যদি না পারে, দল বিজেপি ওকে দিয়ে চিকিৎসা করা, ভালো করে চিকিৎসা করা।
মানে ভয় দেখানোর জন্য বলছে কি এরকম?
তোর ভয়, কোনো ভয়ে কিছু আছে? চব্বিশ তারিখের পরে দেখবেন গ্রামের কিছু বুড়ো বুড়ি থাকে, তারা দেখবেন মাঝে মাঝে মাথা চাপড়ায়, এটা ভুল করে ফেললাম। চব্বিশ তারিখের পরে এই সমস্ত লিডাররা মাথা চাপড়াবেন আর কপাল ঠুকবেন আর রক্তাক্ত করে বলবেন ভুল করে ফেললাম, ভুল করে ফেললাম। চব্বিশে মের পর দেখবেন সবাইকে করতে হবে।
অভিষেক ব্যানার্জি সম্পর্কে বলছে যে সোনার চামচ মুখে নিয়ে জন্মেছেন, সিপিএম এর বিরুদ্ধে
সিপিএম এর মার খায়নি কোনোদিন।
ও অভিষেক অভিষেক গত দু তিন বছর যা লড়াই করেছে, সে লড়াই যিনি বলছেন তিনিও করেননি।
কোনোদিন মার খাননি সিপিএম এর কাছে।
তিনি ওখানে পাড়ায় দাঁড়িয়ে বাঘ মেরেছেন প্রতিদিন। বিড়ালকে মেরে বলেছেন আমি বাঘ মেরেছি, ইঁদুরকে মেরে বলেছেন আমি সিংহ মেরেছি। তিনি সাইজে নিজে সাইজেছেন। অভিষেক গত তিন বছরে অক্লান্ত পরিশ্রম, সে পরিশ্রমটাও করেনি। ও ও মিথ্যার ওপর দাঁড়িয়েছিলেন, মিথ্যা ব্যবসাতির ওপর দাঁড়িয়েছিলেন।
আচ্ছা, এক সময়
তার নাম ব্যারাকপুরের বিজেপির প্রার্থী। আমি মুখের নামটা আনতে আমার লজ্জাবোধ করে।
আচ্ছা এক সময় তো
দাদা তাহলে সব্যসাচী কোনো
অশোক
মুকুল রায়।
ফ্যাক্টর নয় বলছেন, সব্যসাচী কোনো ফ্যাক্টর নয়।
কেউ না, দলের জ্যোতিপ্রিয় মল্লিক বললাম, আমাকে এক্সাম্পল দিলাম, আমাকে দল থেকে কাল চলে যেতে দিন। দল থেকে যদি আমি কাল চলে যাই, দলের বিজে দলের ইয়েরা কর্মীরাই দলকে জেতাবে। দলের কর্মীরাই আমাদের সম্পদ। দলের মধ্যে তৃণমূল কংগ্রেসের নেতারা সম্পদ নয়, এটা জেনে রেখে দেবে।